ধরেন আপনি কোনো একটা জায়গাতে পৌঁছাতে চাচ্ছেন, সেখানে পৌঁছানোর জন্য আপনার সেই জায়গার অ্যাড্রেস জানতে হবে, আপনি কোন পথে যাবেন সেটা জানতে হবে, আপনি কিভাবে জানবেন বাসে, ট্রেনে, বিমানে, সেই জিনিসটা আপনার জানতে হবে। তারপরে সেই অনুযায়ী প্ল্যান করে সেই জায়গায় আপনাকে পৌঁছাতে হবে। আপনি ঠিকানাও জানেন না, রোড জানেন না, কিভাবে যাবেন কিছুই জানেন না, শুধু ইচ্ছা আছে, কোনোদিনও পৌঁছাতে পারবেন না। ঠিক তেমনি আমাদের জীবনে কোনো অ্যাচিভমেন্ট অথবা সাকসেসটাও ওই জায়গার মতোই। হ্যাঁ, আমরা যদি মনে মনে হাজারো চিন্তা করি আমি এটা করব, ওইটা করব, এটা হবে, ওইটা হবে, আসলে হবে না। যতক্ষণ পর্যন্ত না আপনি আসলে একটা ক্লিয়ার এবং অ্যাচিভেবল গোল ফিক্স করতে পারছেন। এক ধাপে এক লাফে কেউ গাছের মাথায় চড়তে পারে না, এটা প্র্যাকটিক্যাল না। এক ধাপে আমরা যখন চড়তে পারি না, যখন করতে পারি না অ্যাচিভ কোনো কিছু, তখনই আমরা ফ্রাস্ট্রেটেড হয়ে যাই মনে মনে, আমার দ্বারা কিছু হবে না, অমুকে এই চাকরি পাইছে, অমুকে এরকম বডি বানাইছে, ওরকমে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছে, অমুকে বিদেশ চলে গেছে, স্কলারশিপ পেয়েছে। সব আমরা সাকসেসগুলো নিয়ে গল্প করি, আলোচনা করি, পিছনের কত হতাশা, ব্যর্থতা, রাত জাগা, কত কষ্ট, শ্রম, ঘামের গল্প যে এর পিছনে রয়েছে সেটা কিন্তু আমরা অনেকে জানি না, কারণ এই গল্পগুলো নিয়ে আমরা আলোচনাই করি না। সবাই নাম্বার ওয়ানকে কথা বলতে চায়, নাম্বার ওয়ানকে নিয়ে কথা বলতে চায়, সাকসেসফুল মানুষকে নিয়ে কথা বলতে চায়, কিন্তু সাকসেস স্টোরিটা কখনোই ইজি না। আপনার যে কোনো একটা সাকসেস বা অ্যাচিভমেন্ট যেটা আপনি করতে চান, আপনাকে ছোট ছোট ধাপে ভাগ করে সেই টার্গেটে এগোতে হবে। অবশ্যই আপনি সেই বড় লক্ষ্যে পৌঁছাতে পারবেন। আপনি একবারে আইএলটিএসে এইট স্কোর করতে চাচ্ছেন, কিন্তু আপনার ইংলিশ ব্যাকগ্রাউন্ড খারাপ, তো আপনি যদি একবারে ওই রকম স্কোর করার চেষ্টা করেন, এটা হবে ইমপ্র্যাকটিক্যাল। তার থেকে আপনাকে প্র্যাকটিস করে করে যদি আপনি ধীরে ধীরে আগান, স্পোকেন করেন, তিন মাস আপনি স্পোকেন করবেন, রাইটিং করবেন, তারপরে যদি এইভাবে ছোট ছোট করে আগান, দেখবেন আপনি ফাইনালি গুড স্কোর করতে পারবেন। আপনি যদি একবারে ওজন কমানোর জন্য জিমে যান, মাসে পঞ্চাশ কেজি কমাবেন, এটা আপনি পারবেন না। কিন্তু আপনি যদি বলেন আপনি পাঁচ কেজি কমাবেন, তিন কেজি কমাবেন এক মাসে, তাহলে আপনি পারবেন। এক মাসে যখন আপনি তিন কেজি কমাতে পারবেন, তখন দেখবেন যে আপনি আপনার গোল অ্যাচিভ করতে পারছেন। এরপরে আপনি আরো দুই কেজি কমাতে পারবেন। এইভাবে ছোট ছোট করে আপনি এগিয়ে গেলে আপনি নিজেকে সফলতার দ্বার প্রান্তে নিয়ে যেতে পারবেন। আপনার যে কোনো গোলকে ছোট ছোট অংশে ভাগ করে সেগুলো পূরণ করার চেষ্টা করেন, দেখবেন আপনার বড় গোলটাও আপনি অ্যাচিভ করতে পারবেন। হতাশ হওয়ার কিছু নেই। মোটিভেটেড এবং ফোকাস থাকার জন্য আমাদেরকে আমাদের গোলগুলোকে ফিক্স করতে হবে প্র্যাকটিক্যালি। আকাশ কুসুম চিন্তা না করে গোল ফিক্স করলে আপনি অবশ্যই সাকসেস অর্জন করতে পারবেন।